আসসালামু আলাইকুম। হাজী নূর আলী মঞ্জিলে ঐতিহাসিক মেজবানের আয়োজন করতেছেন আমাদের সবার পরিচিত ভাই মান্নান বাবুর্চি ভাই। মান্নান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার কেমন লাগতেছে মানে এই আয়োজনটা করতে পেরে?
আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের মেজবান তো বলে, মেজবানের বলতে এটা অন্যরকম। আর মেজবান রান্না করতে পারলে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু চট্টগ্রামের একটা ঐতিহ্য আছে, চট্টগ্রামের ঐতিহ্য এবং চট্টগ্রামের মানুষ ভোজন রসিক, চট্টগ্রামের মানুষকে যে ভোজন রসিকদের যে এই চট্টগ্রামের মেজবান পছন্দ করে, এটা যে আমি রান্না করতে পারছি আমি চট্টগ্রামের ছেলে হয়ে, এটা আমার কাছে অনেক কিছু।
সেটাই, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা আপনি কি মানে কিরকম মনে করতেছেন, মানে মানুষ খেয়ে কেমন সন্তুষ্ট মনে হচ্ছে? এখন আজকে তো এখন রান্না সম্পূর্ণ হলো, এখন কি বলেন আপনি, আপনার আশাবাদী কি?
আমার আসলে আমি সবসময় আমি আশাবাদী আলহামদুলিল্লাহ। আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য, ভালো ভালো কিছু করতে পারলে আপনাদেরকে যদি আমি ভালো কিছু করে খাওয়াতে পারি সেটা আমার জন্য অনেক কিছু। আর চট্টগ্রামের মানুষ বিশেষ করে আমাকে অনেক একটা সম্মান করে, আমাকে চিনে, ভালো জানে, এবং আমি রান্নার কাজে আমি বেশি সময় দিই।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য আমি আমার হাত দিয়ে যে ধরো রান্নাগুলো করি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আজ পর্যন্ত মানুষের কাছে কোনোদিন অসম্মানী হয় নাই, সবসময় সম্মানের ভাবে কাজ করছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সেটাই দোয়া করি।
তো এখন মনে করেন দেখেন আমি যেটা রান্না করতেছি এইখানে তো
আলহামদুলিল্লাহ।
এই চট্টগ্রামের যেটা মেজবানের যে একটা ফ্লেভার, মেজবানের যে একটা কালার, এই কালারটা হচ্ছে সবচেয়ে, এটাই সবচেয়ে ভালো।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চট্টগ্রামের মেজবানের একটা যে গুণ সেটা হচ্ছে চট্টগ্রামের মানুষ খেয়ে চট্টগ্রামের মানুষের বেশি ভোজন রুচি, এটাই।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। আপনাকে আনতে পেরে আমরাও সন্তুষ্ট ইনশাল্লাহ।
আমি তো আল্লাহর রহমতে
আমরা চাইবো যে আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, সবকিছু।
ধন্যবাদ জানাই আপনাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যে আমাকে এতটুকু ইনভাইট করছেন, আমাকে যে সম্মান করছেন, আনছেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু করে দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন যাতে আজকে রান্নাটা যে করছি সেটা যাতে ভালো, আপনাদের কাছে ভালো মন্দ কতটুকু কি হয় না হয় সেটা আপনারা ভালো বুঝবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য সবসময় আসি ইনশাল্লাহ থাকবো।
সেটাই সেটাই। আচ্ছা, ইনশাল্লাহ।
আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার ঠিকানা এখানে দেওয়া আছে।
আমি আপনাকে উল্লেখ করে দিব ওখানে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।